আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার চিকেন রোস্টের রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি সামান্য হলুদ আর লবণ দিয়ে। এখানে আমি দুটো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো খুব বেশি করে ভাজবো না, সামান্য একটু কালার আসলেই আমি চিকেনগুলো উঠিয়ে নিব। একই প্রসেসে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন।
এখন আমি চিকেন ভাজার তেলটার মধ্যে এক কাপ পেঁয়াজ বাটা আর অ্যাড করে দিচ্ছি দই, পোস্ত, বাদাম একসঙ্গে ব্লেন্ডার করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারুচিনি। দিয়ে সবগুলো ভালোভাবে আমি মশলাটা ভেজে নিব।
মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু এখানে পানির পরিবর্তে দুধ ইউজ করেছি, এখানে আমি কোনো পানি ইউজ করব না।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। এরপর অ্যাড করে দিব সামান্য একটু লবণ। তারপর ভালোভাবে আবারও কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ, তারপর দিয়ে দিব কয়েকটা কিশমিশ। এরপর আমি অ্যাড করে দিব তিন চারটা আলু বোখারা, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপর সবগুলো আবারও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আবারও এক কাপ দুধ অ্যাড করে দিব। দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আবারও ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিব হাফ কাপ টমেটো সস, দিয়ে দিব সয়া সস এক চামচ, আর অ্যাড করে দিব এক ফালি লেবুর রস। তারপর অ্যাড করে দিব এক চামচ চিনি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে আবারও কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আর সামান্য একটু ঝোল টেনে আসলে নামিয়ে নেব। তো গাইস, রেডি হয়ে গেল আমার মজাদার চিকেন রোস্টের রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।